আপনার বন্ধু সাংবাদিক বন্ধুদেরকে ইনভাইট করব।
যুক্তরাজ্যে সফররত বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান প্রবাসীদের দেশে বিনিয়োগ করার আহ্বান জানিয়েছেন। সেক্ষেত্রে যত সমস্যা রয়েছে তা সমাধানে পাশে থেকে সহযোগিতার আশ্বাস দিয়েছেন। ডাক্তার শফিকুর রহমান বুধবার লন্ডনে British Bangladesh Chamber of Commerce and Industries আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যকালে এই আহ্বান জানান।
একজন সিটিজেন বাংলাদেশে জন্ম নেওয়ার পরে সে কোন দলের আর কোন ধর্মের এটা বড় বিষয় না, সে বাংলাদেশি সিটিজেন, এটা তার বড় পরিচয়। সুতরাং আমার যে রাইট আছে তারও সেই রাইট আছে। আমরা বারবার একটা কথা বলে আসছি, যদি মুসলমানদের মসজিদ পাহারা দেওয়ার দরকার না হয় তাহলে হিন্দুদের মন্দির পাহারা দেওয়ার দরকার হবে কেন? নিশ্চয়ই এমন কিছু কাজ আমরা করেছি যার কারণে ওইটা পাহারা দেওয়া লাগে। ওই কারণটা দূর করতে হবে যাতে কারোই কোনো ধর্মীয় প্রতিষ্ঠান পাহারা দেওয়ার দরকার না হয়, সবাই স্বস্তিতে তার ধর্মের কাজ সে করতে পারে। নারী পুরুষের উনি ব্যাপারটা পলিটিক্যাল আনলেও আসলে পলিটিক্যাল না। আল্লাহ তালাই তো জুড়ায় জুড়ায় সমস্ত সৃষ্টি, যারা জীবন আছে তাদের সকলকে জুড়ায় জুড়ায় পয়দা করেছে, শুধু প্রাণী না উদ্ভিদও। আমি সায়েন্সের ছোট্ট ছাত্র হিসাবে আমি এটা পর্যবেক্ষণ করেছি যে আল্লাহ তাআলা শুধু প্রাণী জগৎকে জুড়ায় জুড়ায় নয়, উদ্ভিদ জগৎকেও জুড়ায় জুড়ায় পয়দা করেছে। সেটা কেন? এই দুইয়ের সম্মিলনেই পূর্ণতা পায়, একে অন্যের পরিপূরক, সাংঘর্ষিক নয়। সুতরাং মাদেরকে বাদ দিয়ে, বোনদেরকে বাদ দিয়ে, মেয়েদেরকে বাদ দিয়ে আমাদের সমাজ উন্নত হবে, এটা বোকার স্বর্গে বার করা, এটা কখনো হবে না। তা আমরা কি করবো ওনাদের? অনেকে মনে করে যে ভাই বলেছেন যে আফগানিস্তান না, আরেক বোন আমাকে প্রশ্ন করেছিল সাংবাদিক যে এটা আফগান হবে না পাকিস্তান হবে। আমি বলছি না, ইনশাল্লাহ এটা বাংলাদেশ হবে, এটা আফগানও হবে না পাকিস্তানও হবে। সেই বাংলাদেশটা কেমন হবে, মারা কেমন থাকবে? আমরা বলেছি যে মারা তাদের যোগ্যতা দক্ষতা অনুযায়ী সকল পেশায় অংশগ্রহণ করবেন, দুইটা বাড়তি জিনিস।
British Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের president Rafiq হায়দারের সভাপতিত্বে ও ডিরেক্টর জেনারেল সলিসিটর দেওয়ান মাহাদির পরিচালনায় মতবিনিময় অনুষ্ঠানে জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, আমরা তারুণ্য সমৃদ্ধ একটি বাংলাদেশ গড়তে চাই, যেখানে তরুণরাই সাহসের সাথে আপোষহীনভাবে দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করবে।
গাইডেন্স দিয়ে আমরা সামনে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা দেন।
যদি এই যুবক যুবতীদের হাতে আমরা স্কিল্ড হ্যান্ড পাওয়ার তুলে দেই, তাহলে বাংলাদেশ চমকে যাবে, বদলে যাবে ইনশাল্লাহ। আমরা ওই বাংলাদেশ চাই। আমরা তারুণ্য নির্ভর নয়, তারুণ্য সমৃদ্ধ বাংলাদেশ করতে চাই। এই আন্দোলনে তরুণরা তারা নেতৃত্ব দিয়েছে, আমি বারবার তাদেরকে স্যালিউট জানাই। সাড়ে পনেরো বছর আমরা ফিনিশিং দিতে পারি নাই, ফিনিশিং তাদের হাতে হয়েছে। সুতরাং তাদেরকে স্যালিউট দিলে আমি গর্বিত হব। বাবা হিসাবে, অভিভাবক হিসাবে আমাদের সন্তানরা এই কাজ করে দিয়েছে, আমরা গর্বিত, আলহামদুলিল্লাহ। আমি এদের জন্য দোয়া করি যে এদের এই মনোভাব, দেশপ্রেম এবং অন্যায় অসত্যের সাথে আপোষহীনতা, এটা যেন আল্লাহ আরও বৃদ্ধি করে দেন তাদের কাছে। তাহলে ইনশাল্লাহ আমরা একটা ব্রাইট এবং একটা অত্যন্ত স্ট্রং নেশন আমরা পাবো। আমাদের সারাউন্ডিংয়ে অনেক দেশ আছে, অনেকে সেই দেশগুলো নিয়ে ভাবে যে তারা যদি আমাদেরকে লাইক না করে, আমাদেরকে ফেভার না করে, আমাদেরকে অ্যাসিস্ট না করে, তাহলে কি হবে? জাতি যদি ইউনাইটেড হয় সারা দুনিয়া তাকে সম্মান করতে বাধ্য, আর জাতি যদি ডিভাইডেড হয় তাহলে গরিবের বউ সকলের ভাবি, এটা মনে রাখতে হবে। বাবা বলবে ভাবি কেমন আছেন, ছেলেও বলবে ভাবি কেমন আছেন, কারণ ভাবির তো প্রতিবাদ করার শক্তি নাই, তিনি দুর্বল, এই জন্যই সবাই তাকে ভাবি ডাকে। কিন্তু যখন তিনি সবল হবেন, কেউ মা ডাকবে, কেউ বোন ডাকবে, কেউ দাদি ডাকবে, ভাবি সবাই ডাকবে না। যে ভাবি ডাকার ডাকবে, কিন্তু সবাই ডাকবে না। আমরা তো এখন সকলের ভাবি, এই সকলের ভাবির স্টিগমা থেকে দেশকে বের করে আনতে হবে ইনশাআল্লাহ। এবং এই জন্য দেশে বিদেশে আমরা যারা আছি সবাইকে ইউনাইটেডলি ফাইট করতে হবে। আমরা দল ধর্ম যার যার থাকবে, কখনো মানব মানব সভ্যতা এক হয়নি, হবে না, এটা সৃষ্টির প্রথম দিন থেকে। কিন্তু সবার প্রতি সবার জন্য মিউচুয়াল রেসপেক্টের জায়গাটা, এই জায়গা থেকে আপনাদের আমরা সহযোগিতা চাই। আপনারা আসেন, আপনারা নির্ভেজাল ব্যবসা করার জন্যে যদি কোনো উদ্যোগ নেন, আমি যদি বেঁচে থাকি আপনাদের সাথে আমাকে একজন ফাইটার হিসাবে পাবেন। আল্লাহ আপনাদের এই আগ্রহের জায়গাটা আরও মজবুত করুন, আমাদের সকলের অন্তরে আল্লাহ নির্ভেজাল দেশপ্রেম দান করুন এবং জাতিকে ইউনাইটেড করে বিশ্বের দরবারে একটা মর্যাদাবান জাতি হিসাবে আমরা সবাই মিলেমিশে যেন করতে পারি সেই তৌফিক দান। আজকের এই আয়োজনে আমাকে সুযোগ দেওয়ার জন্য আমি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের মুখগুলা দেখে নিলাম, আল্লাহ তাআলার দরবারে দোয়া করি এই সবগুলা মুখ একসাথে মাবুদের জান্নাতে আমরা যেন দেখি।